বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর সেচ্ছাসেবক দলের আনন্দ র্যালিতে চান্দগাঁও থানা ও এর আওতাধীন চার পাঁচ ছয় পঁয়তাল্লিশ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ চট্টগ্রাম মহানগর সেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান চৌধুরী ও চান্দগাঁও থানা সেচ্ছাসেবক দলের সদস্য সচিব আশরাফুদ্দিন টিপুর নেতৃত্বে মিছিল সহকারে যোগদান করেন। এদিকে আনন্দ র্যালি থেকে নেতৃবৃন্দরা আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দেওয়ার আহ্বান জানান।
প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে চট্টগ্রাম মহানগর সেচ্ছাসেবক দল আজকে আনন্দ র্যালির আয়োজন করেছে। সেই র্যালিতে চট্টগ্রাম মহানগরের আওতাধীন পনেরোটি থানা এবং আটচল্লিশটি ওয়ার্ডের সর্বস্তরের নেতৃবৃন্দ আজকে বিশাল বিশাল মিছিল নিয়ে এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করছে। আজকে আমরা আশা করতেছি চট্টগ্রাম মহানগর সেচ্ছাসেবক দল বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ বড় বড় একটা র্যালি এখানে অনুষ্ঠিত হবে এবং সমস্ত দেশবাসীর কাছে আমরা সেই দোয়া প্রত্যাশা করছি।
অবশ্যই সুশৃঙ্খলভাবে দেশকে দেশ গড়ার জন্য, বাংলাদেশকে নতুন রূপে সাজানোর জন্য আমরা আহ্বান করব আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের প্রতি, এই দেশটা যেন সুন্দর করে আমরা চালাতে পারি, এটাই আমার প্রত্যাশা করি।
এ সময় উপস্থিত ছিলেন থানা সেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বাবলু নাথ, মিরানুল ইসলাম, মোহাম্মদ জাবেদ, সিনিয়র সদস্য গিয়াসউদ্দিন টিপু, নুরুদ্দিন চৌধুরী বুলবুল, কোরবান আলী, রিদওয়ান, পাঁচ নং ওয়ার্ড সেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মনসুর, সদস্য খোকন, চার নং ওয়ার্ড সেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সোহেল রানা, মোহাম্মদ সবুজ ইলিয়াস, সদস্য শাহিন আকাশ, ছয় নং ওয়ার্ড সেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাইফুল, পাঁচ নং ওয়ার্ড সেচ্ছাসেবক দলনেতা নুরুল আজিম, মনিরুল ইসলাম, মহিউদ্দিন, রাসেল, কাদের, চার নং ওয়ার্ড সেচ্ছাসেবক দলনেতা রিয়াদ, সাজ্জাদ, জুয়েল, নূর হোসেন, আজম, ইমন, শাকিল, ছয় নং ওয়ার্ড সেচ্ছাসেবক দলনেতা আনোয়ার, ফোরকান, আমিন, মহিউদ্দিন, লোকমান, মোহাম্মদ রিফন, আরফাত নুরুদ্দিন, শওকত, সাফাত, পঁয়তাল্লিশ নং ওয়ার্ড সেচ্ছাসেবক দলনেতা সাইফুল, জিহাদ সহ অসংখ্য নেতৃবৃন্দ। Anamika Chowdhury, news Bangla, Chattogram.